আচ্ছা ঠিক আছে, এই যে এটা দিয়ে সোজা উপরে উপরে উপরে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel Two Wheel Tales. এই মুহূর্তে আমরা আছি পূর্বাচল। তো আমাদের যাত্রাপথ হচ্ছে ঢাকা বাণিজ্য মেলা। আমরা পূর্বাচল থেকে ঢাকা বাণিজ্য মেলার দিকে যাচ্ছি। তো আমাদের মেইনলি যাত্রা হচ্ছে সেখানে। আমরা ইতিমধ্যে কাঞ্চন ব্রিজের কাছাকাছি চলে আসছি। তো এই রাস্তাটা বিপজ্জনক রাস্তার মধ্যে একটা রাস্তা। তার মধ্যে এই যে বস হচ্ছে অটো, আবার হচ্ছে রং রোড দিয়ে অটোগুলো চলাচল। তো এগুলাই মেইনলি হচ্ছে ঝামেলা সৃষ্টি করে। সবগুলা গাড়ি, এত বড় রাস্তা, এত সুন্দর রাস্তা, তার মধ্যেও হচ্ছে রং রোড দিয়ে গাড়ি চলাচল করে। তো এটা আসলে খুবই রিস্কি একটা ব্যাপার স্যাপার। তো ভাবলাম যে বাণিজ্য মেলায় যেতে যেতে আপনাদের সাথে একটু টুকটাক কথা বলে নেই। কিছু কিছু বাইকার আছে যারাও হচ্ছে আপনার রং রোড দিয়ে আইসা বাইকারদের মানে সম্মান ক্ষুণ্ণ করছে। তো আমরা আসলে এই কাজগুলো না করি, আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের মানে সেফটি অনুসারে গাড়ি অথবা বাইক যাই চালাই চালানোর জন্য। এই যে যেগুলো আপনার মানে রং রোড থেকে যে অটোগুলো আসে বা যে গাড়িগুলো আসে সেগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনার মোটামুটি ধরতে গেলে দেখা যায় যে মানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তো এখন বাণিজ্য মেলার রাস্তা যে কোনটা আল্লাহ জানে, এটা না ওইটা। হ্যাঁ, তো বাণিজ্য মেলার রাস্তাটা নিয়ে আমি নিজেও কনফিউজ যে মানে কোনটা। ভাই বাণিজ্য মেলা কি এদিকে? বাণিজ্য মেলা কি এদিকে? আপনিও ঘুরতেছেন মানে বাণিজ্য মেলায় যাওয়ার জন্য? বুঝতে পারছি। আচ্ছা বাণিজ্য মেলা কি এদিকে না চেনেন না? আচ্ছা ঠিক আছে। তো এই মুহূর্তে যার সাথে কথা বললাম উনি হচ্ছে এই জায়গার লোকাল, উনি নিজেও বাণিজ্য মেলা খুঁজতেছে বাট পাচ্ছে না। তো সবাই জানে যে ইতিমধ্যে বাণিজ্য মেলাটাকে বাংলাদেশ সরকার সরিয়ে ঢাকা আন্তর্জাতিক বঙ্গবন্ধু সম্মেলন কেন্দ্র থেকে সরায় সেটাকে এখন পূর্বাচল এক্সপ্রেসওয়ের কাছাকাছি নিয়ে আসছে। তো এই জায়গা থেকে এখানেই মূলত এটাকে স্থানান্তর করা হয়েছে, যার কারণে এটা চিনতে একটু অসুবিধা হচ্ছে আমার। আমি যেহেতু আগে কখনো বাণিজ্য মেলার এই জায়গাটাতে আসি নাই, তো লোকাল যারা আছে তাদেরকে জিজ্ঞেস করতে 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 যাবো ইনশাল্লাহ। মাগরিবের আজান পড়ে গেছে, দেখি আরেকজনকে জিজ্ঞেস করে নেই। এই যে এটা দিয়ে সোজা
এটা সোজা পরে বামে।
উপরে উপরে উপরে। এই যে রাস্তার ঘাতক দেখছো, এগুলো আমি বুঝি না। এই যে এইগুলো আসলে কি মানে মাথার মধ্যে কি সিট আছে নাকি আল্লাহ জানে, মানে উল্টা পাল্টা তারপরও আসে। এই বস, আপনি আমার সাইড দেন বস, আপনারাই এখন বাংলাদেশের বর্তমান বস, আপনাদেরকে নিয়ে বাংলাদেশ চলবে। তো এই বসদেরকে দেখলেই আমার মাথা ঘুরায়। তো তো এই আর কি অবস্থা। আমি নিজেও খুঁজতেছি, আমি নিজেও কনফিউজ আসলে বাণিজ্য মেলা কোন দিকে সেটা নিয়ে। এদিকে তো আবার দেখি জ্যাম না, এদিকে তো জ্যাম না। হ্যাঁ, জ্যাম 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 নিয়ে তো বিপদের মধ্যে আছে। এদিক দিয়ে তো, এদিক দিয়ে তো জ্যাম, জ্যাম দেখলেই ঢাকা শহর আমার জ্যাম দেখলেই মাথা ঘুরায়। তো আপনাদের সাথে যেহেতু জ্যাম, সো অনেক লম্বা একটা জ্যাম, আপনাদের সাথে বাকি কথা হবে বাণিজ্য মেলায় গিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, বাণিজ্য মেলায় গিয়ে বাকি কথাবার্তা বলতেছি।
তো ফিরে এলাম আবারও বাণিজ্য মেলাতে। এই হচ্ছে বাণিজ্য মেলা। টিকিট কেটে আমরা বাণিজ্য মেলাতে প্রবেশ করলাম। মোটামুটি অনেক লম্বা একটা জ্যাম ছিল, বিশাল জ্যাম। আর শুক্রবার হওয়ার কারণে প্রচুর মানুষ বাণিজ্য মেলার চারপাশে। দেখতেই পাচ্ছেন আপনারা বাণিজ্য মেলাতে অনেক মানুষের ভিড়। আজকে ছুটির দিন থাকায় সবাই প্রত্যেকেই প্রায় বাণিজ্য মেলায় এসেছে। তো আমরা স্টলগুলো দেখতে দেখতে পরে আসলাম জুলাই চত্বরে। এটা হচ্ছে বাণিজ্য মেলার মূল আকর্ষণ। 34শে জুলাই নিয়ে যে কাহিনীটা সেটাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এটাই হচ্ছে সেই স্মরণীয় জুলাই চত্বর। তো এটা আমি দেখতেছিলাম। তো আমি ওকে বলতেছিলাম যে আমি হাঁটবো, তুমি আমার ভিডিওটা করে দাও। তো ওই হচ্ছে আমাকে ভিডিওটা করে দিচ্ছিল। তো এই যে আমি হেঁটে যাচ্ছিলাম চারপাশ দেখতে দেখতে, জুলাই চত্বরের বিভিন্ন থিমগুলো দেখতে দেখতে আমি হেঁটে যাচ্ছিলাম। প্রচুর মানুষ, মানুষের কারণে, গ্যাদারিংয়ের কারণে হাঁটাই যাচ্ছিল না, এরকম একটা অবস্থা। পরে আবার আমি ওকে বললাম যে আমি তোমার ভিডিও করে দিচ্ছি, তুমি হাঁটো। ভিড়ের মধ্যে দেখতে পাচ্ছেন যে ধাক্কাধাক্কি হচ্ছে, মানে প্রচুর বিরক্তিকর একটা অবস্থা। তারপরেও ও হেঁটে যাচ্ছে, হেঁটে হেঁটে মানে এই জুলাই চত্বরের ভিতরে ঢোকার গেটটা খুঁজতেছে, তো পাচ্ছিলাম না। পরে আমি ওকে বললাম যে সামনে গিয়ে গেটটা, তো ও সামনের দিকে হেঁটে গিয়ে ঢুকলো। এই যে এখানে হচ্ছে গেটটা ছিল।
তো এটাতে এন্ট্রি নেবে। এখানেই হচ্ছে সব কিছু, মানে মূল আকর্ষণ যেটাকে বলে। আমাদের জুলাই যোদ্ধা যারা আছে তাদের প্রত্যেকের মানে স্মরণীয় জিনিসগুলো নিয়ে এই জুলাই চত্বরটাকে ফুটিয়ে তোলা হয়েছে। এটা মূলত মানুষের কাছে নতুন আকারে প্রদর্শন করা। এই যে দেখতে পাচ্ছেন বীর চট্টলার প্রথম শহীদ, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ হচ্ছে, এটা হচ্ছে আবু সাইদের চত্বর। এটা আবু সাইদের একটা গ্রাফিতি ছিল। তো সবকিছু প্রত্যেকটা থিম দেখতেছিলাম। তো ও আমাকে বললো যে এখানে একটা মানে ইতিহাসের মতো বলতে গেলে একটা কবিতা ছিল, সেটাকে মানে ফোকাস করার জন্য। তো প্রথম শহীদ যিনি আবু সাইদ, আবু সাইদের গ্রাফিতির পাশেই এই কবিতাটা ছিল, সেটাই দেখাচ্ছিলাম। তো আপনারা এটা একটু পড়ে নেবেন বা দেখবেন। সো এই এখানে দেখতে দেখতে একজন ব্যাটম্যানের সাথে দেখা হলো। তো পরে কিছুক্ষণ পর আমরা কনসার্টে চলে আসলাম। এটা হচ্ছে কনসার্ট, বাণিজ্য মেলার মানে এক্সিট গেটের পাশেই কনসার্টটা হচ্ছিল। তো আমি ভিডিও করতে করতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম কনসার্টের মধ্যে, মানে দেখার জন্য যে কনসার্টে কি হচ্ছে। তো এখানে প্রচুর মানুষ আজকে জানি না কি হয়েছে, প্রচুর মানুষ। যেহেতু শুক্রবার ছুটির দিন তো মানুষ তো একটু বেশি হবেই। সো সবাই বাণিজ্য মেলাতে ঘুরতে আসছে। আর এই বাণিজ্য মেলাটা এখন যে জায়গাতে আছে ওই জায়গায় যাওয়ার রাস্তাটাও প্রচুর মানে খারাপ অবস্থা বলতে গেলে। তো এই তো মানে বহুত মানে কি বলে চ্যালেঞ্জ করা অবস্থা পেরিয়ে তারপর আমরা পৌঁছাইতে পারছিলাম। তো এটাই হচ্ছে মূলত মানে শান্তির বিষয়। তো এখানে কনসার্টটা আমরা দুজনেই কনসার্ট উপভোগ করতেছিলাম, সুন্দর লাগতেছিল। এই যে এখন বাণিজ্য মেলা ঘুরে বের হয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে এক্সিট গেট। তো অবশেষে বাণিজ্য মেলা থেকে আবারও বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাইক চালাচ্ছিলাম, তখন রাত প্রায় 8টা 8:30টার মতো বাজে। তো বেশ জোরে সোরে বাইক চালাচ্ছিলাম, জোরে সোরে বলতে গিয়ে মোটামুটি স্পিডে, যেহেতু 300 ফিটের রাস্তাটা চওড়া, তো আমি সেফটি মেনটেন করেই চালাই। সো মানে রিস্কি কোনো স্টেপ আমি নিই না আল্লাহর রহমতে, যতটুকু সেফটি মেনটেন করার দরকার সেফটি মেনটেন করে আমি চালাই। তো ভিডিওটা ওই আমাকে করে দিচ্ছিল। বাংলাদেশের ফ্ল্যাগ দেখতে পাচ্ছেন, এটা দেখলেই অনেক শান্তি লাগে যে ফ্ল্যাগ উঠছে। তো যখন স্পিড থাকে তখন ফ্ল্যাগ বাতাসে ওড়ে, তো খুব সুন্দর লাগে। অবশেষে বাসার কাছাকাছি চলে আসলাম। তো এটাই ছিল আমার এবারের আজকের দিনের ঘোরাঘুরি। তো সবাই আমাদের ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখার পর লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন এবং সবাই নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।